একটি মসজিদ যার ইতিহাস হাজার বছরের পুরনো। একটি স্থান যেখানে নবী মুহাম্মদ সাহ মেরাজে গিয়েছিলেন আল্লাহর সান্নিধ্যে। যে ভূমি আজও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। আসুন জেনে নিই আল-আকসা মসজিদের পেছনের সেই মহামূল্যবান ইতিহাস। আল-আকসা মসজিদের স্থাপত্য ও প্রতিষ্ঠাকাল। আল-আকসা মসজিদ একটি পবিত্র নাম, এক ঐতিহাসিক নিদর্শন। এটি অবস্থিত ফিলিস্তিনের জেরুজালেম শহরে হ্যারাম আল শরীফ বা বায়তুল মুকাদ্দাস চত্বরে। এটি ইসলামের তৃতীয় সর্বোচ্চ পবিত্র স্থান, মক্কা ও মদিনার পরেই এর অবস্থান। স্থাপত্য ও গঠন। আল-আকসা মসজিদ পুরো কমপ্লেক্সটির একটি অংশ, যার মধ্যে ডোম অব the rock, খব্বেট অ্যাসেফওয়া ও অন্যান্য স্থাপত্য নিদর্শনও রয়েছে। প্রথম আল-আকসা মসজিদ নির্মাণ করেন খলিফা আব্দুল মালিক ও তার পুত্র আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক সাতশো পাঁচ খ্রিস্ট। এটি একটি সাদামাটা গম্বুজ বিশিষ্ট মসজিদ, যার ভেতরে রয়েছে মার্বেলের খুঁটি, কাঠের ছাদ ও অগণিত আরবি ক্যালিগ্রাফি। ঐতিহাসিক ধ্বংস ও পুনর্নির্মাণ। ভূমিকম্প, আগ্রাসন ও যুদ্ধের ফলে মসজিদ বহুবার ক্ষতিগ্রস্ত হয় এবং প্রতিবারই মুসলিম শাসকরা তা পুনর্নির্মাণ করেন। ক্রুসেডাররা একসময় এটিকে গির্জায় রূপান্তর করেছিল, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী বিজয়ের পর মসজিদটি পুনরায় ইসলামী চরিত্রে ফিরিয়ে আনেন। ইসলামে আল আকসার গুরুত্ব। আল আকসা শুধুই একটি স্থাপত্য নয়, বরং এটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন। এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাহ মক্কা থেকে মেরাজে যাওয়ার আগে ইসরা রাত্রিতে গিয়েছিলেন। মুসলমানদের প্রথম কিবলা ছিল আল-আকসা মসজিদ। এটি কেবল পবিত্র স্থান নয়, বরং একটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক বার্তার প্রতীক। হাদিসে বর্ণিত আছে, নবীজি সাহ বলেছেন, তিনটি মসজিদ ছাড়া সফরের উদ্দেশ্যে যাত্রা করা উচিত নয়: মসজিদুল হারাম, আমার মসজিদ, মসজিদে নব্বী ও আল-আকসা মসজিদ। বুখারী ও মুসলিম। আল আকসা মানে সবচেয়ে দূরের মসজিদ। এটি আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ সাহ এর প্রতি এক বিশেষ বার্তা বহন করে, সফরের মাধ্যমে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করা। পবিত্র কুরআন ও হাদিসে আল আকসার উল্লেখ। পবিত্র কুরআনের সূরা আল ইসরা সতেরো এক তে বলা হয়েছে, পবিত্র ও মহিমান্বিত সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রির একাংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন, যার চারপাশ আমি বরকতময় করেছি, তাকে আমার নিদর্শনসমূহ দেখানোর জন্য। এই আয়াতে ইসরা ও মেরাজের বিষয়টি বর্ণিত হয়েছে, যা আল আকসার গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে তোলে। হাদিস অনুযায়ী নবী সা মেরাজের রাতে আল আকসা থেকে ঊর্ধ্বে উঠেছিলেন, যেখানে তিনি সাত আসমান অতিক্রম করেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। সেখানেই পঞ্চাশ ওয়াক্ত নামাজের আদেশ আসে, যা পরে পাঁচ ওয়াক্তে হ্রাস পায়। এই ঘটনাকে ইসলামী ইতিহাসে একটি অলৌকিক ও গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচনা করা হয়।
নবী মুহাম্মদ সা এর মেরাজের ঘটনা ও আল আকসা। ইসরা ও মেরাজের সংক্ষিপ্ত বিবরণ। নবী সা মক্কার মসজিদুল হারাম থেকে বুরাক নামক বাহনে চড়ে জেরুজালেমের আল আকসা মসজিদে যান। সেখানে তিনি পূর্ববর্তী সকল নবী ও রাসূলদের নেতৃত্বে নামাজ আদায় করেন। এরপর জিব্রাইল আদ এর সাথে তিনি মর্ধ্যজগতে রওনা হন, সাত আসমান অতিক্রম করে শেষ পর্যন্ত আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এই যাত্রায় তিনি জান্নাত জাহান্নামের কিছু চিত্র দেখেন, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ করেন এবং উম্মতের জন্য গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে ফিরে আসেন। আল আকসা তাই শুধুই একটি মসজিদ নয়, বরং মুসলিম উম্মাহর ইতিহাসের সঙ্গে জড়িত একটি অলৌকিক কেন্দ্র। আজকের এই পর্বে আমরা জানলাম কিভাবে আল আকসা মসজিদ ইসলামী ইতিহাসের এক অনন্য নিদর্শন হয়ে উঠেছে, কেন এটিকে প্রথম কিবলা বলা হয়, কিভাবে মেরাজের রাত ইসলামের গভীরতম আধ্যাত্মিক সত্য তুলে ধরে। আল আকসা আজও এক প্রতিরোধের নাম, এক আত্মত্যাগের গল্প। সাবস্ক্রাইব করুন Life Master VK channel. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, বেল আইকনে ক্লিক করে পরবর্তী পর্ব মিস করবেন না।